Hello dear students, welcome to Target89 channel. তোমরা জানো তোমাদের 3rd Summative অর্থাৎ ফাইনাল এক্সাম খুব সামনেই চলে এসেছে। তোমাদের জন্য আমরা প্রত্যেকবারের ন্যায় নিয়ে এসেছি ইম্পর্টেন্ট কোশ্চেন্সের উপর বা বলতে পারো খুব সহজেই সাজেশনস ভিডিও। গত বছরও তোমরা বলেছো যে গত বছর আমরা যে সাজেশনস দিয়েছিলাম তাতে তোমাদের উপকৃত হয়েছো। কেউ কেউ বলেছো যে 90 থেকে 98% পর্যন্ত তোমাদের কমন কোশ্চেন্স এসেছে। আমরাও খুবই খুশি হই যখন তোমরা আমাদের চেষ্টার কিছুটা সুফল লাভ করো। তো তোমাদের জন্য আজকেও আমরা নিয়ে এসেছি class7 এর 3rd Summative অর্থাৎ ফাইনাল এক্সামের জন্য সাজেশন। তো যেটা আমরা বারবার বলি যে তোমাদের পড়াশোনাটা সারা বছর ধরে ভালো হওয়া উচিত। লাস্ট মিনিট প্রিপারেশনের জন্যই আমরা এই সাজেশনটা দিয়ে থাকি। তোমাদের যদি এই সাজেশনের ইম্পর্টেন্ট কোশ্চেন্স বা টপিকগুলো ভালো করে পড়ে নেবে, তোমাদের যদি এই টপ কোনো জায়গায় অভাব থেকে থাকে, শেখা বাকি থেকে থাকে বা কোনো চ্যাপ্টার যদি পড়া না হয়ে থাকে, তোমরা Target89 app install করে সেখান থেকে আমাদের লাইভ ক্লাস বা রেকর্ডেড ক্লাসের ভিডিও দেখতে পারো। আশা করি তোমাদের শেষ মুহূর্তে খুব অল্প সময়ে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। আমাদের স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু পেতে পারো তোমরা ওই অ্যাপে। চলো আমরা শুরু করছি class7 এর সাজেশন ভিডিও। প্রথমেই আমরা একটু আলোচনা করে নিই। আমাদের রয়েছে 5টা সেকশন। ফার্স্ট সিন, সিনের poem, prose and poem, unseen, grammar and vocabulary. Generally এই নাম্বারগুলো এইভাবেই থাকে, কখনো সেটা 11 বা 9 হয়ে যায়, প্রোজ থেকে 12 আসে, পোয়েমে 8, টোটাল মিলে 20 মার্কস আসে। আনসিনে 16, কখনো এটা 15ও থেকে থাকে, তখন এই দিকটাতে 15 হয়ে যায়। এইভাবে নাম্বারটা ভ্যারি করতে থাকে। আনসিনে আর গ্রামার মিলে 30, আর রাইটিং স্কিল দুটো থাকে, তার জন্য 20 মার্কস, এইভাবেই থাকে। আর answer the following questions, find synonymous words from the text. একটা গ্রুপ অফ ওয়ার্ডস বা ফ্রেজেস দিয়ে দেয়, সেখান থেকে তার সমার্থক শব্দটা টেক্সট থেকে খুঁজে লিখতে হয়। আর গ্রামারের ক্ষেত্রে article, preposition, proper form of verbs, do as directed, generally এগুলোই থাকে। সেখানে do as directed, narration, voice change, degree change, বা তোমাদের থাকতে পারে কোনো পার্টস অফ স্পিচ চেঞ্জ করে সেন্টেন্সকে রিরাইট করা, এগুলো থাকে। রাইটিং স্কিলের জন্য আমি তোমাদেরকে বলবো টেক্সট অনুযায়ী ফলো করবে। আমরা অবশ্যই শেষে কিছু ইম্পর্টেন্ট রাইটিং স্কিলের দিয়ে রেখেছি, তারপরেও বলবো তোমাদের স্কুল যেভাবে ইনস্ট্রাক্ট করছে, বিভিন্ন স্কুলে 4টে 5টে রাইটিং লেটার্স বা স্টোরি বলে দেন, তো সেইগুলোই তোমাদেরকে করতে হয়। তো তোমরা স্কুল এবং টেক্সট বুক ফলো করেই প্রিপারেশনটা করো। আমাদের ফুল মার্কস 70 মার্কসের এক্সাম হয় এবং 2 আওয়ার 30 মিনিটসের এক্সাম। তো আমরা প্রথম chapter JC Bose a beautiful mind, আমরা এখানে শেষের দিকের কয়েকটা চ্যাপ্টার নিয়ে তোমাদেরকে দিয়েছি। তোমাদের স্কুল অনুযায়ী যদি প্রিভিয়াস কোনো সামেটিভের কোনো চ্যাপ্টার হয়ে থাকে, তোমরা আমাদের আগের সাজেশন ভিডিও থেকে দেখতে পারো। আর ওই সমস্ত ক্লাসের ভিডিও বা মেটেরিয়ালস পেতে গেলে আমাদের Target89 অ্যাপে লগ ইন করো। So Jagadish Chandra Bose studied in Hindu school, Hare school, Ballygunge government school, Sanskrit school. তোমাদের খুবই ভালো একটা চ্যাপ্টার, অবশ্যই এটা থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে, তো এই চ্যাপ্টারটা ভালো করে পড়াশোনা করবে তোমরা, ঠিক আছে? Bose graduated in BSc from University of Cambridge, University of Oxford, University of London, University of Calcutta. অবশ্যই University of London. Bose's father was a leader of Brahmo Samaj, Prarthana Samaj, Arya Samaj, none of them. Bose's father was Brahmo Samaj. Okay, he was also the district magistrate. To study natural science, J.C. Bose went to Cambridge University, Oxford University, Calcutta University, University of London. আমি আর বলছি না। Bose carried out many experiments on light, noise, plants, human beings. অবশ্যই প্ল্যান্টসের যে লাইফ রয়েছে সেটা জেসি বোস আবিষ্কার করেছিলেন, তাই প্ল্যান্টস এর উপরে তিনি মেনি এক্সপেরিমেন্টস করেছিলেন। প্ল্যান্টস এর ক্রেস্কোগ্রাফ আবিষ্কার করেছিলেন, প্ল্যান্টস কিভাবে গ্রোথ রেট মেজারমেন্ট করার জন্য এইভাবে, বা পয়জন ইনজেক্ট করেছিলেন প্ল্যান্টে। Crescograph is used to measure the growth rate of plants. অবশ্যই বাকি এক্সাম্পলস গুলো আমি আর পড়লাম না, তোমরাও কিন্তু ভালোভাবে পড়বে। Sir Bose was admitted to Saint Xavier School in 1869, 75, 1884, 1887. Total তিনটে বা চারটে ইয়ার রয়েছে, প্রত্যেকটা ইয়ারে কখন কি কি হয়েছিল। যেমন 1917-এ দুটো অ্যাক্টিভিটি হয়েছিল, তো আমরা আগামী কোশ্চেন্স গুলোতেও দেখতে পাবো এই সালগুলোতে কি কি হয়েছিল, এটা কিন্তু পড়ে রাখবে। এখানে অ্যাকশন আর টাইম এইভাবে ফিল ইন the blanks বা গ্যাপ ফিলও দেওয়া যেতে পারে এই চ্যাপ্টার থেকে। Okay, Bose joins Presidency College as a officiating professor of physics. অবশ্যই ফিজিক্সের জন্য, কিন্তু দেখো তিনি কিন্তু অ্যাকচুয়ালি তিনি ছিলেন পলিম্যাথ, তোমাদের বইয়েও বোধহয় এই ওয়ার্ডটা দেওয়া রয়েছে, মানে বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন। Scientist Marconi was from Italy. Okay, Italy, যিনি হচ্ছে যে ওয়্যারলেস টেলিগ্রাফিতে পেটেন্ট নিয়েছিলেন, বাট সেটা ফার্স্ট আবিষ্কার করেছিলেন JC Bose. Sir Bose was awarded knighthood in 1917। Okay, next. In 1917, Bose was founded Bose Institute, Saha Institute, Birla Institute, Sanskrit College. Bose Institute তার নিজের বাড়িতেই এটা করেছিলেন। আরেকটা বলে রাখি, আমরা কিন্তু আজকে তোমাদেরকে এমসিকিউ এবং আনসার the following questions এর উপরেই সমস্ত কোশ্চেন্স গুলো দিয়েছি। এইখান থেকেই কোনো একটা আমরা কমপ্লিট the following সেন্টেন্সে দিতে পারি, বা এইগুলোই ট্রু ফলসে আসতে পারে, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই একাধিকবার এক্সাম দিয়েছো, তাই এইবারে আর সেইভাবে কোনো চেঞ্জেস বা ভেরিয়েশনস রাখছি না। Sir JC Bose passed away 23rd November 1937. Okay, নিরুদ্দেশের খোঁজে was written by J.C. Bose. Marconi got the patent for wireless telegraphy, আগেই বললাম। Next, who was Lafont, Father Lafont? How did he influence Bose? একটা ভালো এবং ইম্পর্টেন্ট কোশ্চেন এসে থাকে। Why did Bose refuse to accept his salary? একটু গুছিয়ে লিখতে হবে, important question. Okay, who were Bose's playmates in the vernacular school at Bikrampur? এখানে নাম তো ছিল না, একটা হচ্ছে যে তার মুসলিম অ্যাটেন্ডেন্টস এর সন আর একটা ফিশারম্যান সন, এই জিনিস দুটো লিখতে হবে। What did British government honour J.C. Bose with? মানে তিনি জেসি বোসকে কি দিয়ে অনার বা সম্মানিত করেছিলেন ব্রিটিশ গভর্নমেন্ট? নাইট উপাধি দিয়ে, তাই তো? Why was the year 1895 historically important? মনে পড়েছে? প্রথমেই ছিল 1895 এ কি হয়েছিল? ডেমনস্ট্রেশনটা হয়েছিল ওয়্যারলেস টেলিগ্রাফির, যেটা 75 মিটার পর্যন্ত রেডিও ওয়েভ গুলো মুভ করেছিল। What was the interesting demonstration? Same, এই জাস্ট এই দুটো কোশ্চেন রিলেটেড বিভিন্ন ভাবে আসতে পারে। What did Bose prove by his experiments on plants? What is crescograph used for? এটা আমাদের আনসারটা এমসিকিউ তো পেয়েছি, growth, to measure the growth rate of plants. আমরা এরপর চলে আসছি নেক্সট চ্যাপ্টারে, the echoing green. খুব সুন্দর একটা কবিতা, আমাদের জীবনধর্মী কবিতা, যার প্রভাব ন্যাচারাল বিউটি রয়েছে, ন্যাচারাল বিউটি বা ন্যাচারাল ফেনোমেনা দিয়ে আমাদের লাইফকে তুলে ধরা হয়েছে, লাইফ সাইকেলটাকে। No more sport can be seen on the darkening green. খুব ইজি ইজি কোশ্চেন্স আছে তোমাদের। Old John has white hair. Okay, in their youth time the old folks played in the কি হবে? গ্রিন ফিল্ড, একদম। The merry bells welcome the spring. The old men are sitting under tree. যদি কখনো কখনো ট্রির নাম দেয় তখন হবে oak. Okay, the little ones refer to children. In the evening the children come to their lap of their mother, mother's lap, তাই তো? When the sun is about to set, the children become weary, excited, lazy, sad. অবশ্যই weary, tired বা ক্লান্ত। The children have compared to the snakes, fishes, birds, stars. Birds, তাই তো, রাইট? যেমন ভাবে একটা ইভিনিং হয়ে গেলে বার্ডসরা যেরকম ভাবে নেস্টে এসে আশ্রয় নেয়, একইভাবে চিলড্রেন্সরাও তাদের মাদার্স ল্যাপে এসে রেস্ট নেয়। Sports no more seen on the echoing green, darkening green. কখন খেলা দেখা যায় না? যখন সন্ধ্যায় যায়, অতএব ডার্কেনিং গ্রিন হবে। The sun makes the sky melancholy, happy, sad. সূর্য উঠলে আমরা প্রত্যেকেই খুশি হই, happy. The skylark and the thrush are the birds of the bush. এই সমস্ত পাখিগুলো আওয়াজ বা গান শুনতে পাই আমরা, কিন্তু ওদেরকে সহজে দেখতে পাই না।
The sports of the children have an end when it is evening, morning, dawn, afternoon. Evening, একই রকম কোশ্চেন দুভাবে দেওয়া হয়েছে। The children were ready to take rest in on their beds, mother's lap. Same question. The sun does descend. The deeper meaning of this line means the end of life, তাই তো? সূর্যের অস্ত যাওয়াটা এখান থেকে কি বোঝাতে চাওয়া হয়েছে? যে আমাদের জীবনের শেষটাকে বোঝানো হয়েছে, অর্থাৎ ডেথকে রেফার করা হয়েছে। নেক্সট আনসার the following কোশ্চেনে কি কি থাকছে আমরা দেখে নিই। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য অথারের নাম আর হচ্ছে যে টেক্সটের নামের স্পেলিং গুলো। যখন টেক্সটের নাম লিখবে, অর্থাৎ প্রোজ বা পোয়েম বা স্টোরির নামটা লিখবে, সবসময় ফার্স্ট লেটার গুলো ক্যাপিটাল দেবে। টাইটেল লেখার সময় ওয়ার্ডের ফার্স্ট লেটার গুলো ক্যাপিটাল দেবে, শুধুমাত্র কনজাংশন, প্রিপোজিশন এইগুলোকে স্মল লেটারে লিখবে বা আর্টিকেল গুলো। What makes the sky happy, তাই তো? The sun rises and the makes the sky happy, এইভাবে তোমরা আনসারটা গুছিয়ে লিখবে। Who sing louder around, কে জোরে জোরে গান গায়, তাই তো? What are the old men watching, old মেনরা কি কি দেখছিল? What do the old folks remember when they see the children at play, তাই তো? যখন শিশুদেরকে খেলতে দেখে বয়স্ক ব্যক্তিরা কি মনে করছিল? দেখো, কবিতা প্রোজ থেকে খুব সহজে তোমরা আনসার গুলো দেখে লিখতে পারবে যদি একটু করে নলেজ থাকে গ্রামাটিক্যাল, কিন্তু কবিতাকে লাইনকে গুছিয়ে আনসার লেখা বা ফুল মার্কস পাওয়ার জন্য কিন্তু একটু ভালো করে পড়াশোনা করতে হয় এবং সেই প্রপার আনসার গুলোকে পড়তে হয়। যদি তোমাদের কাছে এক্সাক্ট আনসার না থাকে, তোমরা Target89 এর অ্যাপ ইনস্টল করো, সেখান থেকে কিন্তু স্টাডি করে এক্সাম দিতে যেও। ওকে, অবশ্যই তোমাদেরকে ভালো রেজাল্ট করতে হবে। নেক্সট আমরা দেখে নিই, how long did the little ones play, তাই তো? কতক্ষণ তারা খেলাধুলা করে? Which are the two birds mentioned in the poem, কোন দুটো পাখির নাম মেনশন করা আছে? Who is sitting under the oak, okay গাছের নিচে কারা বসে আছে? What do the children do when evening descend, সন্ধে হয়ে গেলে শিশুরা কি করে? What does the poet mean by the phrase darkening green, darkening green বলতে কি বলা হয়েছে? পরের চ্যাপ্টার the x, ভেলান, তাই তো? এটাও একটা তোমাদের খুব ভালো ক্যারেক্টার, যেটা আমাদের প্রথমটা কিছুটা নর্মালি শুরু হলেও শেষের দিকটা কিন্তু আমাদের হার্টকে টাচ করে যায়। The house remained closed for 1 year, 2 years, 3 years, few years, 1 year, তাই তো? 1 ইয়ার পরেই আবার একজন টেনেন্ট এসেছিল। Gradually the occasional visit of the late owner sons increase না ডিক্রিজ করেছিল? ডিক্রিজ করেছিল, কমে যাওয়া, তাই তো? ইনক্রিজ মানে বেড়ে যাওয়া, স্টপ মানে একদম বন্ধ হয়ে যাওয়া। গ্র্যাজুয়ালি, যেহেতু গ্র্যাজুয়ালি মানে তোমরা অনেকে ডিক্রিজ আর স্টপের মধ্যে করতে পারো, স্টপ মানে একদম শেষ হয়ে গেল, সেখানে গ্র্যাজুয়াল ব্যাপারটা থাকবে না, তো ধীরে ধীরে কমে আসছিল। Velan grew young, old, middle aged, স্বাভাবিকভাবে প্রত্যেকে আমরা ওল্ড হই। The tree cutters were cutting the trees with a spade, spade মানে কোদাল, নাইফ অবশ্যই হবে না, স্কাইথ হবে না, ব্লেড, Saw cutting blade. Velan was given a 1 week, 2 weeks, 3 weeks, 5 days notice. Fortnight বলেছিল, তাহলে আমাদের 2 উইকস আনসার হবে। The house was bought by a company, businessman, minister, অবশ্যই কোম্পানি, তাই তো? The company didn't need any garden, money, house, অবশ্যই গার্ডেন, তাদের গার্ডেন দরকার ছিল না। কারণ কি? তারা বড় বড় বিল্ডিংস করবে বা ছোট ছোট কুড়িটের মতো বিল্ডিং করবে, তাই তো? Velan was awakened at midnight, তাই তো? এটা একদম শুরুর দিক থেকে দেওয়া হয়েছে, যেখানে তার master was dead. The sons stayed for 1 year, 1 month, 2 years, 1 day. Answer তোমরা জানো। Velan was unhappy, happy, selfish, angry. আচ্ছা, এটা এই আনসারটায় তোমরা অনেকেই কনফিউশন হতে পারো। তোমাদেরকে যে পোর্শনটা থেকে টেক্সটটা তুলে দেওয়া হবে সেইভাবে আনসারটা হবে। যেমন যদি প্রথমে সে কিন্তু হ্যাপি এবং কন্টেন্টেড ছিল, তারপর শেষের দিকে যদি অংশ তুলে দেওয়া হয় তখন কিন্তু তোমরা আনসার করবে আনহ্যাপি, কারণ তার গাছ কেটে দেওয়া হচ্ছে, তাকে তার এতদিনের বাড়ি থেকে চলে যেতে হচ্ছে, যে গাছগুলোকে সে ছোট থেকে মানুষ করেছিল তার শিশুর মতো করে তাকে কেটে দিচ্ছে। তো পরে এটা কিন্তু দুটো আনসারই হতে পারে, অবশ্যই এর ওপরে, টেক্সটের ওপরে। Some other family came in as a tenant after 2 months, 6 months, after 1 year, after 1 month. অবশ্যই 1 ইয়ার এই অপশনটা হবে, this one. The number of people who were cutting the tree was 4, 5, 6, 4, 4 men. Okay, very easy questions, but important ones. The people were cutting jackfruit tree, margosa tree, banyan tree, margosa tree. When Velan heard the sound of the axe, he was sleeping, scrubbing, gazing at his plant, eating. So দুপুরবেলা ন্যাপ নিচ্ছিল, অর্থাৎ ঘুমোচ্ছিলেন। The house has acquired the reputation of a ghost house বা হন্টেড হাউস অপশনে থাকতে পারে। ওকে, নেক্সট কোশ্চেন্স গুলো আমরা দেখে নিই। হু ওয়াজ ভেলান? ভেলান কে ছিল? কে ছিল? ওল্ড গার্ডেনার, তাই তো, of the big house. How were the sons of the master? অবশ্যই কি ছিল? ওয়্যার নো গুড। এটা কিন্তু নো গুড লিখবে না, they were not good that much, এভাবে গুছিয়ে আনসার লিখবে। বেটার আনসারের জন্য Target89 অ্যাপে যাও। How did the house acquire the reputation of ghost house? এটা সুন্দর ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষায় আসতে পারে, গুছিয়ে আনসার লিখতে হবে। What did he think when he heard the news of his master's death? তিনি কিন্তু প্রথমেই ভেবেছিলেন যে আমার কি হবে আর আমার বাগানের কি হবে। অফ প্রথমে গার্ডেন, প্রথমে কিন্তু সে নিজের গার্ডেনের কথা বলেছিল, তারপর ভেবেছিল মি, তাই তো? সে তাহলে নিজের থেকেও বেশি গার্ডেনটাকে ভালোবাসতো। How did fortune favour him? তাকে সৌভাগ্য কিভাবে তার সাথ দিয়েছিল, তাই তো? আচ্ছা, এইখান থেকে আমরা একটা লেসন পাই যে আমরা কি লেসন পাই? যে আমরা যদি আমাদের নিজেদের কাজকে ভালোবাসতে পারি, আমরা কিন্তু সবসময় সুখী থাকতে পারবো। গ্রোথ, সাকসেস, আমি সেগুলোর পিছনে যাচ্ছি না। Next, why did Velan find his life intolerable? তার জীবন কেন অসহনীয় হয়ে উঠে পড়েছিল? What was the order of the company? ও কোম্পানির অর্ডার কি ছিল? যে ওই বর্ডারের দিকের 6টা গাছ ছাড়া, হাফ এ ডজন গাছ ছাড়া বাকি সব গাছ কেটে দেওয়া হবে এবং সেখানে ছোট ছোট করে 20টা বিল্ডিং তৈরি হবে। What was Velan's request to the tree cutters? Velan কি রিকোয়েস্ট করেছিল? যে ওয়েট করার জন্য, তাই তো, যাতে সে অনেক দূরে পর্যন্ত চলে যায়, তারপর গাছ কাটতে শুরু করে। Why did the company want to destroy the garden? কেন ডিস্ট্রয় করতে ছিল? সেম, এইটা এই কোম্পানির অর্ডার কি, এটার আনসার কি সেম, বাট কোশ্চেন্স বিভিন্নভাবে এলে তোমরা যাতে উত্তর করতে পারো সেইভাবেই এই কোশ্চেন্স গুলো দেওয়া হয়েছে। What did Velan do to open the big gate for the car? এটা খুব সহজ, fetch a spade and clear the vegetation. Okay, next আবারও একটা ইম্পর্টেন্ট টপিক, ইন্টারন্যাশনাল বা আমাদের ওয়ার্ল্ড ওয়ার রিলেটেড টপিক, খুবই ভালো, Anne Frank's my diary, okay, autobiography. Okay, so Anne Frank's birthday was 14th June, 12th June, 25th June. কি হবে? 12th June. In the first passage the narrator is talking about Sunday, Friday, Saturday, Tuesday. তোমরা জানো, মনে নেই, পড়ে নিও টেক্সটটা। The narrator had to control her curiosity until a quarter to 5, quarter to 7, quarter to 8, quarter to 7, তাই তো, একদম ঠিক, quarter to 7. Annie had to say goodbye to her grandmother Margot, Mrs. K. Mary. বলছি না। The word pal mention here refers to. Pal মানে কি? পাল মানে প্রথম কথা আমাদের জানতে হবে ফ্রেন্ড, তাই তো? তাহলে এখানে ফ্রেন্ড কাকে বলেছিল? অবশ্যই তার ডায়েরিকে। Okay, Murthy is Annie's pet cat. During recess in school, Annie treated everyone with sweet biscuits. Kitty is Annie's friend, sister, diary, pet cat. Kitty কি ছিল? ফ্রেন্ড ছিল, সিস্টার, ডায়েরি, ডায়েরিকেই ফ্রেন্ড বলেছিল এবং সেই ডায়েরির নাম দিয়েছিল কি? Kitty. The text is an biography, diary, short story, novel. Diary হবে, যদি অটোবায়োগ্রাফির মতোই, কিন্তু এটা ডায়েরি রাইটিং থেকে তোলা, তাই ডায়েরি আনসার করবে। Annie's nicest gift on her birthday was camera, diary, book, dress. সব থেকে প্রিয় গিফট কি ছিল? আমাদের ডায়েরি রিলেটেডই সমস্ত আনসার গুলো হবে। Annie's birthday party was celebrated on Friday, Saturday, Sunday, Monday, Sunday, তাই তো? When Annie wrote the diaries, she was 13 years old. After getting a new job, Annie's father had to go to Germany, Holland, the USA, New York. Which present did Annie see first? প্রথম কোন গিফটটা দেখতে পেয়েছিল? Why does she refer it as you? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশেষ করে সেকেন্ড পার্টটা। ফার্স্ট পার্টটা সবাই পারবে। তাকে ইউ বলে কেন বলেছিল? পার্সনিফিকেশন, এখানে যে কনসেপ্ট আসবে পার্সনিফিকেশনের কনসেপ্ট আসবে, মানে কোনো একটা ইনঅ্যানিমেট অবজেক্ট অর্থাৎ প্রাণহীন অবজেক্টকে যখন আমরা মানবিক গুণাবলীতে সমৃদ্ধ করি বা সেইভাবে ইমাজিন করি, সেটাই হচ্ছে যে পার্সনিফিকেশন। দেখবে হয়তো আমরা কার্টুনে দেখছি একটা কোনো ফুল কথা বলছে বা গাছপালা কথা বলছে, তাই না, অ্যানিমেল কথা বলছে, তো সেইগুলো হচ্ছে সমস্ত কি পার্সনিফিকেশন আসছে, মানে একটা গাছকে, একটা কোনো বস্তুকে আমরা প্রাণ দান করছি আমাদের কল্পনার মাধ্যমে। What did Annie want to do with the money that she got as a birthday gift? সে তার ওই বার্থডে গিফট হিসেবে পাওয়া টাকা দিয়ে সে কি করতে চায়? ভালো question. Who wrote Mountain Holiday? আমাদের ওই তার গিফট গুলো যেগুলো পেয়েছিল তাতে যে নামগুলো ছিল সেই বইটার মাউন্টেন হলিডে রাইটার কে ছিলেন? What did the narrator find on the table? টেবিলে কি কি দেখতে পেয়েছিলেন? Write the names of the books that the narrator received as present. Okay, অর্থাৎ অ্যানি গিফটে কি কি বই পেয়েছিল সেইগুলোর নাম লিখতে বলা হয়েছে। What is the Lighthouse Keeper? অবশ্যই একটা মুভির নাম, তাই তো? Who had been Annie's best friend for years? কে তার অনেক বছর ধরে বেস্ট ফ্রেন্ড ছিল? Where did Annie meet her present best friend? এখন যারা বেস্ট ফ্রেন্ড তাদের সাথে কোন স্কুলে দেখা হয়েছিল সেটা তোমাদেরকে লিখতে হবে। Who are Liz Guzan and Shane Hartman? তাই তো, তার ফ্রেন্ডস ছিল, তো তাদের সেটাই লিখতে হবে যে কোন জায়গায় কে কোথাকার ফ্রেন্ড ছিল। Where did Annie meet Joppy de Waal? Next এবং last chapter, Ghost on the Veranda. Okay, এটাও খুব ভালো একটা মুঞ্জিয়া, মুঞ্জিয়ার কথা খুব মনে পড়ে না একদম, Mulia, Munjia. Okay, Anil's mother. Okay, Anil's flat was located in the residential area bazaar, outskirt of the town, বাজারেই ছিল, তাই তো, বাজার। Okay, Mulia was the name of the spirit Anil's friend maid servant. Maid সার্ভেন্টের নাম ছিল মুলিয়া, তাই তো, চুল খুলে এসেছিল বারান্দাতে। Mulia came out on the veranda with her hair loose. Okay, very good. One of the students was good at কি হবে, লেসন্স, তাই তো, সে পড়াশোনায় ভালো ছিল। Everyone was astonished because the boy had stretched his arm about কত, 4 ইয়ার্স, তাই তো, প্রায় 4 ইয়ার্স, 4 গজ হাতটাকে লম্বা করে দিয়েছিল, জিন ছিল তার মধ্যে, তাই তো। When they had finished their dinner it was 11 o'clock. রাত্রি এক ভূতের গল্প করে করে 11টার সময় তারা ডিনার করছে। To keep the ghosts away they recited magical verses, poems, epics, none of the above. অবশ্যই magical verses. The narrator examined the bed carefully for snakes. কোনো সাপ আছে কিনা সেই ভয়ে বেডটাকে ভালো করে চেক করছিল। Kamal's soft song made the atmosphere more eerie. Okay, Anil's mother collapsed on the bed cot, a cot, তাই তো, ছোট খাটিয়া বা বিছানা। Munjia lived in a কি হবে, লোনলি পিপল ট্রি, তাই তো, একটা পিপল ট্রি অর্থাৎ অশ্বত্থ গাছে বাস করতো Munjia. Why did Anil's mother tell Mulia to tie a knot in her hair? ভালো question, important question. Okay, why did the speaker go to Anil's house? Speaker কেন অনিলের বাড়িতে গিয়েছিল? কারণ তার বাবা বাইরে গিয়েছিলেন কাজের জন্য, তখন তারা অনিলের বাড়ি, স্পিকার এবং তার আরেকজন বন্ধু অনিলের বাড়ি গিয়েছিলেন থাকার জন্য, তাই তো, রাত্রিতে। What attracts a jinn? জিন কি কি দ্বারা আকৃষ্ট হয়? List the activities of an annoyed Munjia. Munjia যখন বিরক্ত হয়ে যায় বা রেগে যায় তখন সে কি কি করে, সেই অ্যাক্টিভিটিস গুলোর নাম লিখতে হবে। এইভাবেই আনসারটা লিখবে। The activities of an annoyed Munjia are দিয়ে পরপর করে লিখবে, বা যে যেভাবে গুছিয়ে লিখতে পারবে লিখবে। For best answer Target89। Why must one be careful while yawning under the peepal tree? তাই তো, এইভাবে হাই তুললে মুখ ঢাকা দিতে হবে, নাহলে পেটে গিয়ে ডাইজেশন পুরো ওলট পালট করে দেবে, মনে পড়ে? How did others discover the boy was a jinn? অন্যরা কিভাবে বুঝতে পারলো যে ছেলেটা, ওই ক্লাসরুমে ছেলেটা জিন? তার ওই হাত বাড়ানো দেখে। What did Anil's mother think when she saw the room empty? তার মা যখন রুমটাকে খালি দেখেছিল তার মা কি ভেবেছিল, অর্থাৎ অনিলের মা কি ভেবেছিলেন? What was the effect of Kamal singing on the author? তাই তো, কমলের হঠাৎ গান গেয়ে ওঠাতে অথারের উপর কি এফেক্ট পড়েছিল? What was Anil's mother suggestion to keep away the mischievous spirits? অনিলের মা কি কি সাজেশন দিয়েছিলেন ওই বদমাস ভূতগুলোকে দূরে সরিয়ে রাখার জন্য আমাদের জীবন থেকে? Whose voices could be heard with the knocking at the door? কার দরজায় আঘাতের সাথে সাথে কার শব্দ শোনা যাচ্ছিল? ওকে, এরপরে আমরা গ্রামার জানি, তোমরা প্রত্যেকেই এক্সাম দিয়েছো, ক্লাসে করানো হয়েছে, আমাদের প্র্যাকটিস সেটেও করা হয়েছে, Target89 এর স্টুডেন্টসরা জানে। তো সেই ক্ষেত্রে আমরা বলবো, তারপরেও কয়েকটা মেনশনস করেছি, do as ডিরেক্টেডে থাকে যেগুলো, এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ফিল ইন the blanks থাকতে পারে, বা টেন্সের উপরে ভার্ব ফর্ম, এই দুটোতে ফিল ইন the blanks দেবে। ওকে, ন্যারেশন চেঞ্জ, তারপর ডিগ্রি চেঞ্জ, ভয়েস চেঞ্জ, এইগুলোতে do as directed দেবে এবং এটা আলাদা করে 2 নম্বর বা 3 নম্বরে দেবে, ঠিক আছে? প্রত্যেকটাই তোমরা করবে। রাইটিং এর ক্ষেত্রে কি কি আছে না, লেটার রাইটিং, পার্সোনাল লেটার আছে, ফর্মাল লেটার আছে। এগুলো আমরা আর এখানে কোনো পার্টিকুলারলি টপিক দিচ্ছি না। বার্থডে ইনভিটেশন করতে পারো, পিকনিক প্ল্যানিং বা হলিডে ট্যুর, এগুলো কিছু থাকতে পারে। ফর্মাল লেটারে লিভ অ্যাপ্লিকেশন বা এই ধরনের। আমি স্পেসিফিক্যালি রাইটিংটা আমি বলবো স্কুল থেকে যেগুলো সাজেস্ট করছে বা টেক্সট বুকে যেগুলো আছে সেগুলোই তোমরা করে যেও। বেসিক্স কিছু চেঞ্জেস হলে সেটা ফরম্যাটে একই থাকবে, বাকি চেঞ্জেসটা করে তোমরা লিখতে পারবে। The clever fox and the foolish crow, the a greedy dog, the real mother. Okay, এই তিনটা স্টোরি আমরা ফর সাজেশন দিয়েছি। একই কথা, স্কুল যেমন দেবে সেভাবেই করতে হবে। ওকে, বায়োগ্রাফির মধ্যে Swami Vivekananda, my aim in life, our daily life, as usual প্রত্যেক স্কুলেই করানো হয়ে থাকে। Memorable day in your life, your favourite season, ঠিক আছে।
বা your favourite hero দেওয়া যেতে পারে। ওকে, এইভাবে তোমরা কিন্তু প্রিপারেশনগুলো করবে। অবশ্যই বারবারই বলি, প্রত্যেকটা টেক্সট ভালো করে পড়ে যাও, রাইটিং লেখার ক্ষমতা তৈরি করতে হবে, ট্রান্সলেশন একটু ভেবে নেবে, পরীক্ষা শুরুর আগে টপিক দেখেই লিখতে শুরু করে দেবে না, একটু রাফে পয়েন্ট আউট করে নেবে কিভাবে তুমি স্টোরিটাকে বা রাইটিংটাকে সাজাবে। যদি রাইটিং লিখতে হয় মাই এম ইন লাইফ, তোমাকে সেটা প্রথমেই মেনশন করতে হবে কি এম, তারপরে সেখানে ডিটেলস লিখতে হবে, সেটা করলে তুমি ভবিষ্যতে কি করতে চাও বা সমাজের কি উপকার হবে, এরকম কয়েকটা পয়েন্ট করে সেই পয়েন্টগুলোকে ভেবে ভেবে লিখতে হবে, ঠিক আছে? বা তোমাদের যদি হিন্টস দিয়ে দেওয়া থাকে তখন সেই হিন্টসকে ফলো করে কি কি ভাববে বা কটা করে সেন্টেন্স লিখবে, একটা প্রথমেই রোড ম্যাপ বানিয়ে নেবে, তাহলেই দেখবে তোমাদের এক্সামসটা অনেকটাই ভালো হয়ে যাবে। Okay, wish you all the best. Target89 তোমাদের সাথে সব সময় আছে, যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের সাথে অ্যাপের থ্রু যোগাযোগ করতে পারো। Best of luck.